নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, তাতে বলেছিলাম যে আপনাদের যে সমস্ত কুন্দজুঁই আছে তাতে কোনো একটা সিজনেই ফুলটা বেশি হয় এবং বেশ কিছু প্রজাতি আছে বলেছিলাম তাতে কিন্তু সারা বছরই প্রায় কম বেশি ফুল হয়েই থাকে। কিন্তু আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে ফেব্রুয়ারির পরবর্তীকালে মানে শীতটা কেটে গেলেই যে ফুলের সিজনটা পড়ে তা ব্যাপক অংশেই হয়ে থাকে। কিন্তু যে সমস্ত মানুষের বাগানে এই কুন্দজুঁই আছে, শুধুমাত্র সিজনে একটিবার মাত্রই ফুল দেয় হয়ে কমে যায় ফুল দেওয়ার সংখ্যাটা বা একদমই হয় না, তাদের ক্ষেত্রে আমি বলেছিলাম একটি পরিচর্যা করলেই গাছে ফুল ভরে যাবে। তা আমার এই গাছটিও ফেব্রুয়ারির শেষের দিকে বা জানুয়ারির শেষের দিকে ফুলটা একটু বেশি মাত্রায় হয়ে থাকে। তা এই গাছগুলিতে যারা সিজনে একটি মাত্র ফুল দেয়, একটিবার ফুল দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু অনায়াসেই বছরে দুবার তিনবার ফুল আনা সম্ভব এবং তা ব্যাপক অংশেই সম্ভব। দেখে নিন গাছটির অবস্থা কীরকম, এক ফুল হয়ে আছে অনেক অংশে। এছাড়াও কুড়ির সংখ্যা দেখুন অসংখ্য, বুঝতে পারছেন, অসংখ্য ফুল কুঁড়ি হয়ে আছে গোলাপিগুলো অসংখ্য। এগুলো গোলাপি হওয়ার কারণ হচ্ছে এর পিছন দিকটা, ফুলের পিছন দিকটা গোলাপি অংশ, তাই জন্য কুঁড়িগুলো গোলাপি এবং লাল, অসংখ্য হয়ে আছে ফুল। তা এই রকম সিজনে একটিবার ফুল হওয়া কুন্দজুঁইকে কীভাবে বছরের প্রায় সব সময় ফুল নেওয়া সম্ভব, কী ধরনের পরিচর্যা করলে এই গাছ আরও ঝাঁকড়া হবে এবং এই গাছের ফুল আসার যে প্রবণতাটা সবথেকে বেশি পরিমাণে হবে কী পরিচর্যা করলে, তা আসুন জেনে নিই এই আজকের ভিডিওতে। তাই দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখতে থাকবেন আর ভালো করে বুঝে নিন কিভাবে এই গাছের পরিচর্যা করলে প্রায় সারা বছরই ফুল আসবে বা আসা সম্ভব। প্রথমেই এই গাছের মাটির ব্যাপারটি আলোচনা করা যাক। এই গাছের মাটি অত্যন্ত ওয়েল ড্রেনেজ করতে হবে, না হলে কিন্তু এই গাছের গোড়ায় অতিরিক্ত জল বসলে গাছের পাতা একটু হলুদ হয়ে যায় এবং কুঁকড়ে যায়। তাই জন্য এই গাছের মাটি ওয়েল ড্রেনেজ করতে হবে। তার জন্য আপনাকে করতে হবে, এই মাটির যে আমরা প্রথমেই প্রতিস্থাপন করব গাছটিকে, তখন মাটিটিকে একদম উর্বর মাটি করব তো অবশ্যই এবং ওয়েল ড্রেনেজ করব। সেটা করতে গেলে আপনাকে 50% আপনাকে ভার্মি কম্পোস্ট, না হলে এক বছরের পুরানো গোবর সার দিয়ে মাটিটিকে আপনাকে বানাতে হবে।
তার সাথে আপনি সাধারণ বাগানের যে মাটি 30% দেবেন। দেখুন, আমি কিন্তু ভার্মি কম্পোস্টের পরিমাণটা বেশি দিলাম যাতে মাটিটি বেশি পরিমাণে উর্বর হয় এবং এই এক সিজনে মাত্র একটিবার ফুল দেয়। তার জন্য এই গাছটিকে আমরা যেহেতু অনেকবার ফুল আনবো, তাই জন্য আমি কী করলাম, 50% আমি ভার্মি কম্পোস্ট দিলাম কিংবা গোবর সার দিলাম। এবারে আপনি কি করবেন, 30% আপনি করবেন বাগানের যে সাধারণ মাটি হয় সেই মাটিটি মিশ্রণ করবেন। তাহলে 80% আপনার মাটি তৈরি হয়ে গেল। বাকি 10% আপনি কি করবেন, যে সাদা বালি হয়, যে গুঁড়ো নদীর সাদা বালি হয়, সেই বালিটি আপনি কি করবেন, এর সাথে মেশাবেন। আর বাকি 10% আপনি কি করবেন, এক চামচ আপনি যে শিংকুচি হয় মেশাবেন, এক চামচ যে আপনার হাড় গুঁড়ো হয় সেটি মেশাবেন, আর খানিকটা পরিমাণ নিমখোল যাতে এর গোড়ায় পোকামাকড় না হয় সেটি ভালো করে মিশিয়ে গাছটির যে আপনার বসাবেন সেই মাটিটা আপনি টবে দেবেন এবং দিয়ে গাছটিকে ভালো করে বসাবেন। আমার মাটি দেখুন, আমি কালকেই অনেক জল দিয়েছি, প্রচুর পরিমাণে এই গাছটিকে আমি জল দিই, কিন্তু এর ওয়েল ড্রেনেজে হওয়ার সত্ত্বে এই গাছটি একদম ঝুরঝুরে হয়ে যায়। আমি দেখাতে পাচ্ছি কি, দেখতে পাচ্ছেন কি আমি বলতে পারছি না। মাটিটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর গোড়াগুলো একটু পরিষ্কার করে রাখবেন পরবর্তী সময়ে যখন আপনারা একটু মাসে দুবার থেকে একবার কি হলেও মাটিটিকে একটু খুঁড়িয়ে দেবেন, তাহলে কি হবে, এর শিকড়গুলো অক্সিজেন পাবে এবং শিকড়গুলো মাটির সাথে ভালো করে কামড়ে ধরবে আর গাছের সঠিক বৃদ্ধি হওয়া সম্ভব হবে। তাহলে যখন প্রথম প্রথম আপনারা প্রতিস্থাপন করবে গাছকে, তখন কিন্তু এই রকম মাটিতেই করবেন, না হলে কিন্তু গাছ যে মাটির সুখাদ্য বলা যায়, গাছ যে শোষণ করে সেই সুখাদ্য যদি মাটি না হয় তাহলে কিন্তু গাছ তার পুষ্টি, তার গুণাগুণগুলো যে আছে মাটির, সেগুলো গ্রহণ করতে পারবে না, গাছ হেলদি হবে না। তাহলে মাটিটিকে একদম হেলদি করে তুলুন এবং এতে জল একদমই যাতে না বসে যায় তার জন্য ওয়েল ড্রেনেজ করুন। এবারে বলি এই গাছকে কিভাবে এত ঝাঁকড়া করে তুলবেন কিংবা এত শেপে আনবেন কিংবা এর ডালগুলো হবে এত মোটা মোটা। দেখুন, প্রথমেই বলি যে অংশগুলো ফুল হয়ে যাচ্ছে, এই যে ধরুন অংশটায় ফুল হয়ে যাবে, এই রকম দেখবেন অবশিষ্ট অংশ পড়ে থাকবে। এই অংশটাকে আপনারা কি করবেন, নখ দিয়ে এইভাবে কেটে দেবেন কিংবা ধারালো কাঁচিতে কেটে দেবেন। যেই যেই অংশে আপনাদের ফুলগুলো হয়ে যাবে আপনারা একটু পিঞ্চিং করে দেবেন এবং একটু লক্ষ্য করবেন কিছু ডগা আছে যেগুলোয় কোনো রকম পাতাও বের হচ্ছে না, কোনো রকম কুঁড়িও আসছে না।
সেই সমস্ত ডগগুলোকেও কী করবেন, এরমভাবে ধরে আর একটু পিঞ্চিং করে দেবেন, মানে নখ দিয়ে এইভাবে কেটে দেবেন, হয়ে গেল। বেশ কিছু ডগা আছে দেখবেন অতিরিক্ত আপনার এই কুঁড়ি হয়ে আছে, দেখতে পাচ্ছেন অতিরিক্ত কুঁড়ি হয়ে আছে। এক্ষেত্রে দেখবেন কিছু অংশ শুকনো হয়ে যাবে কুঁড়ি আর কিছু অংশ ফুটবে। তাহলে আপনি আগে থেকেই দু একটা ভেঙে দিতে পারেন, তারপরে আপনি পিঞ্চিং করে দিতে পারেন ফুলটা ফুটে গেলে। এক্ষেত্রে হবে কি, গাছটার যে ফুলগুলো আছে সহজেই ফুটতে বা বের হতে সাহায্য হবে। যদি আপনি অগ্রমুকুল ভেঙে দেন তাহলে কাক্ষিক মুকুল থেকে ছোট ছোট আপনার ডালগুলো বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন, যত কিন্তু এই গাছের ডাল হবে তত কিন্তু আপনার গাছে ফুল হবে, কারণ এর প্রত্যেকটা গাছের ডগায় ডগায় কুঁড়ি আসবে, এর অন্য কোথাও কুঁড়ি আসে না, শুধুমাত্র ডগাতেই কুঁড়ি আসে। তাই জন্য এই গাছকে যত পিঞ্চিং করবেন তত এই গাছের ডালপালাগুলো অতিরিক্ত হবে আর আপনার ফুলের সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। এবারে এক মাস কিংবা দেড় মাস ছাড়া যে আপনি ভার্মি কম্পোস্ট বা জৈব সারের মিশ্রণটি গাছের গোড়ায় দিচ্ছেন সেটি ভালো করে মাটিটি খুঁড়িয়ে দেবেন। দেবার এক সপ্তাহ থেকে দু সপ্তাহ পরে কি করবেন, ভালো করে হার্ড প্রুনিং করিয়ে দেবেন গাছটিকে। আপনার যেই যেই ডালগুলোকে মনে হচ্ছে অবাঞ্ছিত, কাটলে ভালো হয়, মোটা ডালগুলোকেও ভালো করে হার্ড প্রুনিং করিয়ে দেবেন। হার্ড প্রুনিং করিয়ে দিলে কি হয়, এই ধরুন আমি এইটিকে হার্ড প্রুনিং করিয়ে দিয়েছি, দেখুন এটি একটি ডাল ছিল, এই হার্ড প্রুনিং করিয়ে দেওয়ার জন্যই দেখুন 7টি 8টি অনেক অসংখ্য আপনার ডাল বেরিয়েছে। আর সেই ডাল বেরোবার সাথে সাথেই দেখুন প্রত্যেকটি ডগায় ডগায় দেখুন কুঁড়ি এসেছে, দেখতে পাচ্ছেন অসংখ্য কুঁড়ি এসছে। তাহলে আপনারা কি করবেন, হার্ড প্রুনিং করিয়ে দেবেন। হার্ড প্রুনিং করিয়ে দিয়ে আর তার আগে কিন্তু এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ আগে কিন্তু আপনারা যে ভার্মি কম্পোস্টের যে মিশ্রণটি হয় সেটি আপনাদেরকে ভালো করে দিয়ে দিতে হয় মাটি খুঁড়ে। আর তার 1 থেকে দেড় সপ্তাহ পরে হার্ড প্রুনিং করিয়ে দেবেন। হার্ড প্রুনিং করিয়ে দেওয়ার দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যেই অসংখ্য ডালপালা আপনার গাছ থেকে বেরিয়ে আসছে এবং সেই ডালপালাগুলোকেও আপনি সময় সময়ে পিঞ্চিং করতে থাকবেন। দেখুন অসংখ্য কত ডাল বেরিয়েছে, এই লাইনটা ভর্তি হয়ে গেছে ডাল বেরিয়ে। তাহলে আপনারা গাছকে সময়ে সময়ে প্রয়োজনে পিঞ্চিং করবেন এবং যে মাসে 1 থেকে দুবার আপনারা মোটামুটি খাদ্য দিয়ে থাকেন, সেই খাদ্য দেওয়ার পরে গাছটিকে হার্ড প্রুনিং করিয়ে দেবেন। এক্ষেত্রে কিন্তু গাছ বা গাছের শরীর খুবই হেলদি হয়ে যায় এবং ফুল আসার প্রবণতা অনেকটা বেড়ে যায়। তাহলে এই রকম করলেই আপনি বছরে 3 থেকে 4 বার কমসে কম এই গাছ ভর্তি ফুল নিতে পারবেন। তাতে কোনোরূপ গাছের ক্ষতিও হবে না, বরঞ্চ গাছ অনেকটা হেলদি হবে, অনেকটা গাছ শেপে আসবে।
এবারে এই গাছের দুটি বড় সমস্যার কথা জানাবো, যেই সমস্যাগুলো কিন্তু আপনার ফুল আসাটাকে নষ্ট করে দিতে পারে আর এই গাছের যে গ্রোথ সেটি কিন্তু নষ্ট করে দিতে পারে। তা কীভাবে শুনুন। প্রধান দুটো সমস্যা হলো, এই গাছের প্রধান সমস্যা হলো যখন আপনি এই গাছকে পটে দেবেন, মাঝারি টবে দিয়েছেন, কিন্তু দেখবেন যে এর শিকড়গুলো উপরে আসার যে প্রবণতা সেটা অনেকটাই বেড়ে যায়। সেই জন্য আপনাকে কি করতে হবে, গাছ অনুযায়ী সময়ে সময় কিন্তু রিপোর্ট করতে হবে। বছরে একটিবার রিপোর্ট করলে কিন্তু গাছের গ্রোথ এবং গাছের ফুল আসার প্রবণতা এতটাও বৃদ্ধি পাবে না। তাই জন্য আপনার গাছকে যতটা বৃদ্ধি করবেন সেই পরিমাণে কিন্তু একটি ভালো রকম আপনাকে পট নির্ধারণ করতে হবে। এই পট নির্ধারণ অনেকেই ভাবে যে যত বড় পট দেব তত গাছ বেশি বড় হবে এবং তত বেশি ফুল হবে। এই ভুল ধারণা, এটি একদমই ভুল ধারণা। গাছের সাইজ দেখে আপনি পটকে পরিবর্তন করুন। পট পরিবর্তন করা মানেই কিন্তু অতিরিক্ত বড় পট দেওয়া এটা নয়। আপনার গাছের সাইজ অনুযায়ী আপনি পটকে দেবেন আর মাটিটি সেই অনুযায়ী তৈরি করবেন পট অনুযায়ী। তাহলে কিন্তু দেখবেন গাছ হেলদি থাকবে এবং গাছের যে শিকড় উপরে আসার যে প্রবণতা সেটা অনেকটা অংশেই কমে যাবে। শিকড় যদি ঠিকঠাক গাছের ডেভেলপ হয় তাহলে দেখবেন গাছের যে শাখা প্রশাখা সেগুলো সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং তাতে যে ফুল আসবে সেটাও কিন্তু সঠিক সময়ে এবং সঠিকভাবে সঠিক সংখ্যাতেই আসবে। আপনি ভালো করে মাটি তৈরি করলেন, ভালো করে পট দিলেন, এবারে কি হচ্ছে, গাছের পিঞ্চিং করিয়ে দিলেন, গাছের হার্ট প্রুনিং করিয়ে দিলেন, মাসে মাসে গাছকে জৈব সার দিচ্ছেন। কিন্তু এই গাছের একটি বড় সমস্যা হলো যে এই গাছের যে বিভিন্ন কুঁড়ি হয়, এই যে কুঁড়ি হয়, আগায় কুঁড়ি হয়, এই কুঁড়িগুলোয় কী হয়, ছোট ছোট মাকড়সা বা মাকড়সাগুলো এতে ডিম পেড়ে যায়, যার জন্য কি হয়, এই কুঁড়িগুলো ভিতর থেকে ফোঁপড়া হয়ে যায়। ফোঁপড়া হয়ে গিয়ে এ শুকিয়ে গিয়ে ডগাগুলো কেটে পড়ে যায় এবং বিভিন্ন পাতায় পাতায় মাকড়সা এবং ছোট ছোট কীটপতঙ্গ বাসা বাঁধে, যার জন্য কি হয়, এইগুলো ডগগুলো বৃদ্ধি না পেয়েই কি হয়, এ ঝরে যায় সহজে, যার কারণে কিন্তু এই গাছের সঠিক বৃদ্ধি হওয়া সম্ভব হয়ে ওঠে না। তাই জন্য আপনাকে করতে হবে, আপনারা যারা প্রথম প্রথম বাগান করছেন তাদের ক্ষেত্রে তারা নিম অয়েল ব্যবহার করেন, কিন্তু নিম অয়েলে কিন্তু সেভাবে কীটপতঙ্গের আক্রমণ বাঁচাতে পারে না। সহজভাবে বাঁচাতে পারে, কিছু কীটপতঙ্গ তাড়িয়ে দিতে পারে, কিন্তু প্রফেক্ট সুপারকে যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মাসে যদি একবারও ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এক মাস আপনি নিশ্চিন্তে থাকবেন, এতে কোনোরূপ পোকামাকড় আসবে না।
গাছে যদি পোকামাকড় না আসে, গাছের কুঁড়ি, গাছের অগ্রমুকুল, গাছের যে ফুলের কুঁড়ি, গাছের যে সবুজ পাতা, ডাল, এইগুলো যদি পোকামাকড় বা বিভিন্ন রোগে আক্রান্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু গাছ আপনাকে ফল এবং ফুলে ভরিয়ে তুলবে। গাছ যদি রোগে আক্রান্ত হয়ে ভুগতে থাকে বারবার, সেক্ষেত্রে গাছ নিজেকে নিজে সারিয়ে তোলার একটা চেষ্টা লাগায়, সেক্ষেত্রে কিন্তু ফুল ফলে সে মনোযোগ ঘটাতে পারে না। সেক্ষেত্রে গাছকে কিন্তু ওই ব্যাপারটি থেকে দূরে রাখতে হবে যে কোনো রূপ যাতে গাছে বছরে একটিবার হলেও গাছে রোগ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু গাছে খেয়াল রেখে সময় নির্ধারণ করে গাছকে রোগগুলো সারিয়ে তুলতে হবে। যদি আপনি একদম 100% শিওর হয়ে যান যে আমার গাছে আর রোগ হবে না, সেক্ষেত্রে দেখবেন কিছুদিন পর থেকে গাছের দেখবেন যে ডেভেলপ, সেটি আপনি ভাবতেও পারবেন না। তাই জন্য পোকামাকড়কে আটকানোর জন্য আমি বলবো যে এই গাছকে আপনি কি করবেন, পোকামাকড়ের জন্য বা পোকামাকড় না হয় সেই জন্য আপনি মাসে একটিবার প্রফেক্ট সুপারকে আপনি স্প্রে করবেন জলে গুলে, সেক্ষেত্রে আর কোনোরূপ পোকামাকড় আসবে না। আমার এই গাছে অনেক পোকামাকড় হতো, এই গাছের চেহারাও এতটা ভালো ছিল না, তাই আমি প্রফেক্ট সুপারটি ইউজ করি। আগে নিম তেল ইউজ করতাম, নিম তেল আমি এখনও ইউজ করি, কিন্তু যেই যেই গাছে অতিরিক্ত পোকামাকড়ের একটি উপদ্রব দেখা যায় সেই সব গাছগুলোকে আমি প্রফেক্ট সুপারটা ব্যবহার করি, কারণ প্রফেক্ট সুপারটা অনেকটা ভালো এবং অনেকটা কড়া, ঠিক আছে। অন্যান্য গাছে আমি সেভাবে ব্যবহার করি না, যে গাছে প্রয়োজন আমি শুধু সেই গাছেই ব্যবহার করি। আপনারাও এইভাবে ব্যবহার করুন, দেখবেন কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে অনেক অংশেই রেহাই পাবেন আপনারা। এবার বলি, এই গাছ কি ফাঙ্গাসের অ্যাটাক হয়? সেরকমভাবে হয় না এই গাছে, কারণ এ তো দেশীয় প্রজাতির গাছ আর গরমের গাছ, সেহেতু এতে সেভাবে ফাঙ্গাসের অ্যাটাক হয় না। তাও আপনারা কি করবেন, সাফ ফাঙ্গাসাইড জলে গুলে মাসে 1 থেকে 2 বার স্প্রে করে দেবেন, তাতে আর কোনো রূপ আমার ভয় থাকবে না যে এতে ফাঙ্গাস লেগে যাবে। তাই জন্য ফাঙ্গাস লাগুক আর না লাগুক, এই গাছে আপনারা মাসে 1 থেকে 2 বার আপনারা সাফ ফাঙ্গিসাইডের স্প্রে ভালো করে একটু করিয়ে দেবেন, তাতে কোনোরূপ গাছের ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে। এবার বলি, এই গাছের রুট ডেভেলপ করতে, এই গাছের সবুজাভ ভাব বজায় রাখতে, এই গাছের নতুন নতুন কুড়ি আনতে আপনি কি করবেন, মাসে যে এপসম সল্ট হয় সেই এপসম সল্টকে গুলে একবার করে মাসে হলেও আপনারা ভালো করে স্নান করিয়ে দেবেন বিকেলের দিকে, আর যে অতিরিক্ত জলটি থাকবে সেই জলটি গোড়ায় ভালো করে ঢেলে দেবেন। দেখবেন এই গাছে কিন্তু সবুজাভ ভাবটি একদমই যাবে না, পাতা খুব একটা হলুদ হবে না এবং অনেক কুঁড়ি আসবে। তাহলে আপনারা মাসে একটিবার হলেও কি করবেন, এপসম সল্ট জলে গুলে এই গাছকে স্নান করিয়ে দেবেন, আর অতিরিক্ত জলটা এর গোড়ায় মাটিতে ভালো করে ঢেলে দেবেন।
আরেকটি আমি অতিরিক্ত পরিচর্যার কথা বলবো, যাদের কাছে একদমই ফুল আসতে চায় না, যারা অনেক কিছু করেও ফুল আনতে পারছেন না, সেক্ষেত্রে আমি আপনাদের আরেকটি টিপস বলবো, যেই টিপসটি আপনাদের ফলো করলে আরামসে এই গাছে অনেক ফুল আসবে। আপনারা এত কিছু পরিচর্যা করা সত্ত্বেও যখন দেখছেন ফুল আসছে না, তখন আপনি কি করবেন, যে সমস্ত সমপরিমাণ রেশিওর এনপিকে পাওয়া যায় আপনি একটি সংগ্রহ করবেন। ধরুন 19 19 19 সংগ্রহ করলেন কিংবা 20 20 20 সংগ্রহ করলেন, করে আপনি কি করবেন, যে মাসে দেবেন, এক মাস দিলেন, এক মাস দিয়ে পরের মাসে দেবেন না, দেখবেন গাছের গ্রোথ কীরকম। যদি গাছে সেভাবে গ্রোথ চলে আসে তাহলে পরের মাসে আপনি দেবেন না, জৈব সারগুলিই ব্যবহার করুন। যদি দেখছেন যে আমার গাছে সেভাবে অনেক পাতা আসছে না, অনেক ফুল আসছে না, অনেক কুঁড়ি আসছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, 45 দিন কিংবা এক মাস ছাড়া ছাড়া আপনি সমপরিমাণ রেশিওর এনপিকেগুলিকে জলে গুলে 19 19 19 হতে পারে কিংবা 20 20 20 হতে পারে, ভালো করে জলে গুলে আপনি গাছকে ভালো করে স্প্রে করবেন। স্প্রে করে আর অতিরিক্ত জলটা খানিকটা বেশি পরিমাণ দেবেন না, একটু গোড়ায় জলটি ঢেলে দেবেন। দেখবেন গাছে কিছুদিনের মধ্যেই ফুল আসবে এবং অসংখ্য কুঁড়িতে কিন্তু ভরে যাবে। এনপিকে সার আপনার গাছের রুট ডেভেলপ করে, আপনার গাছের উপরের অংশের যে ডালপালা তাকে বৃদ্ধি করে, ফুল ফল আনার প্রবণতা বৃদ্ধি করে। এছাড়াও আপনার যে কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতা থাকে গাছে, সেটিও কিন্তু ধরে রাখতে সাহায্য করে। তাহলে কিন্তু এনপিকে সারটা আপনার গাছের গ্রোথ, আপনার গাছের হেলথ, আপনার গাছের কুঁড়ি ফুল, আপনার গাছের সবুজাভ ভাব, এগুলি সবগুলোই বজায় রাখে। তাই জন্য এনপিকে সার আপনার যে গাছে ফুল আসছে না কুন্দ জুঁইয়ের, সেই গাছের জন্য কিন্তু একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ আপনার টিপস হতে চলেছে। এবারে বলি, আপনি এত কিছু পরিচর্যা করছেন আর গাছটিকে আপনি রেখে দিচ্ছেন সেমি শেডে কিংবা বারান্দায়, ঠিকঠাক রোদ লাগছে না, সকালে হয়তো একটু রোদ লাগছে আর বিকেলে হয়তো একটু রোদ লাগছে, এক্ষেত্রে কিন্তু আপনার গাছে কুঁড়ি আসবে না। এই গাছে যদি আপনি 7 থেকে 8 ঘন্টা দিন রোদ না লাগাতে পারেন তাহলে কিন্তু এই গাছে ফুল আসবে না। তাই জন্য একটি অনুরোধ করব, আপনি এত কিছু করবার পরও আপনার কাছে ফুল আসছে না একটিই কারণে, রোদ না লাগার কারণে। তাই জন্য একটি অনুরোধ থাকবে, যেইখানে আপনার যেই জায়গায় 7 থেকে 8 ঘন্টা রোদ লাগে আপনি গাছের টবটিকে সেইখানটি বসান। এই গাছে অতিরিক্ত গরম, অতিরিক্ত বর্ষা, অতিরিক্ত শীত কোনো রকম এফেক্ট ফেলবে না। আপনি রোদের মধ্যে গাছকে রাখুন, দেখবেন যে কুঁড়ি না আসার একটা ভাব ছিল সেটি আরামসে দূর হয়ে যাবে এবং গাছে অসংখ্য ফুল আসবে যদি আপনি এই গাছকে 7 থেকে 8 ঘন্টা কমসে কম রোদ লাগাতে পারেন।
তাহলে বোঝা গেল যে এই গাছে একটি সিজনে ফুল আসলেও এই গাছকে কিভাবে পরিচর্যা করলে বছরে 3 থেকে 4 বার ফুল আনা সম্ভব হবে এবং এই গাছের কিভাবে পরিচর্যা করলে গাছ অনেকটা হেলদি হবে, অনেকটা আপনার ঝাঁকালো হবে, আমি সহজে আপনাদের বলে দিলাম। তাহলে বন্ধুরা, আপনাদের বাগানেও যে সমস্ত কুন্দজুঁই আছে সেই সমস্ত কুন্দজুঁইগুলোকে এভাবেই পরিচর্যা করুন, তাহলে বছরের অনেকটা সময় ধরে আপনি বাগানে এই ধরনের ফুল পেয়ে থাকবেন, এত ফুল পেয়ে থাকবেন এবং অনেক কুঁড়ি হয়ে থাকবে। আপনার যদি সাধের গাছে অনেক ফুল হয়, অনেক কুঁড়ি হয় এবং গাছ যদি হেলদি হয়, তাহলে দেখবেন আপনার মন অনেক ভালো হয়ে থাকবে আর বাগান করার যে আপনার মানসিকতা সেটা অনেক অংশে বেড়ে যাবে। তাই জন্য বন্ধুরা, এই পদ্ধতিগুলো একটু মেনে চলুন। আজকের ভিডিও আর বেশি বড় না করে এখানেই আমি ভিডিওটিকে থামিয়ে দিচ্ছি। দয়া করে ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর গাছপ্রেমী বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর দয়া করে আমার এই ছাদ বাগান যে চ্যানেলটি আছে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।